সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাব। সম্পূর্ণ কুফরি কালামের এবং পরীক্ষিত বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ খুব মারাত্মক এবং হিংস্র কাজগুলো, যে কাজগুলো করলে প্রত্যেকটা কাজের সমাধান দ্রুত সময়ের মধ্যে চলে আসে, এমন কালো জাদুর বিখ্যাত বই এই শয়তানি কালো জাদু কিতাব। বইটি আপনারা যারা দেখছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, তাহলে এই বইটার মধ্যে কতটা পাওয়ারফুল কাজগুলো রয়েছে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই অনুসারে আপনারা কাজগুলো করতে পারবেন। তো দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শয়তানি কালো জাদু কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। 3000 বছরের প্রাচীন কোকা পন্ডিতের 120 খণ্ড একত্রে অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাবটার মূল্য 6500 টাকা। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে কিছু সংখ্যক কাজ আজকের ভিডিওতে দেখাবো। তো শুরুতে আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, 7 দিনের মধ্যে যে কোনো মানুষকে বাধ্য করা, যে কোনো মানুষকে বাধ্য করার জন্য কবুতর দিয়ে বশীকরণ চালানি তদবির, নারী বা পুরুষকে বশীভূত করা, ছবি দিয়ে যে কোনো মানুষকে বাধ্য করা, নারী বশীকরণ 14 দিনে, ছবি দিয়ে বশীকরণ, বিবাহিতা নারীকে বশীকরণ, যে কোনো মেয়েকে পাগল করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায় বা বিদেশে থাকে তাহলে তাকে কিভাবে নিজের কাছে হাজির করবেন, এই তদবিরগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কোনো নারীকে মহব্বতে পাগল করার তদবির, কারোর মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করার তদবির, সর্বকাজে সিদ্ধি হওয়ার নকশা, শত্রুকে বশীকরণ করার নকশা, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি করার তদবির, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির। তো দর্শক, যে কাজগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের এই বইটার মধ্যে রয়েছে। ইনশাল্লাহ বইটি নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই বইটার মধ্যে পাবেন কুফরি কালাম দিয়ে শরীর বন্ধ রাখার তাবিজ, নারী কাটা বান, শত্রুর উপরে চালনা করার তদবির, আগুন বান চালান, শরীর বন্ধ করার আরও একটি তদবির, যে কোনো পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করা, দুইজনকে একত্রিত করা, কঠিন হৃদয় গলানোর যে আমল এবং তদবির, এই কাজগুলো কিন্তু আপনারা এই কালো জাদু বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন শত্রুর উপর ভূত চালান তাবিজ, হাজিরা দেখার নকশা, যারা হাজিরা দেখতে না পারেন এই নকশা প্রয়োগ করে হাজিরা দেখতে পারবেন, শত্রুর মাথা নষ্ট করার নকশা, বাটি চালান দেওয়ার ইসলামিক তদবির, 12 ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, যে কোনো ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করার তদবির, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর তদবির, 9 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বাধ্য করা, বশীভূত করার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন ঝগড়া লাগানো তাবিজের নকশা, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ, বিচ্ছেদের নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার তদবির। তো এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। আপনারা যারা বইটি নিতে চান অবশ্যই বইটা দেখলে বুঝতে পারবেন এটা কেমন পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব। তো ইনশাল্লাহ যারা বইটি নিতে চান অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আপনার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেল থেকে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।